এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও বড় ধরনের রেল দুর্ঘটনা। মুম্বাই হাওড়া প্যাসেঞ্জার ট্রেনের দশটি বগি লাইনচ্যুত হয়েছে ঝাড়খণ্ডে। এ পর্যন্ত নিহত দুইজন, আহত আঠারো জনেরও বেশি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। আবারও মুম্বাই হাওড়া প্যাসেঞ্জার ট্রেনের দশটি বগি লাইন থেকে ছিটকে পড়লো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Kanaibazar Multimedia পেজে।
না, আমাদের কাছে এই মুহূর্তে তাদের যে দুজন মারা গেছে যেটা আপনি বলছেন সেই ব্যাপারে কোনো অফিসিয়াল ইনফরমেশন এখনো নেই। যখন আসবে সেটা আমরা অফিসিয়ালি জানিয়ে দেব।
হেল্প ডেস্ক বিগত প্রায় কয়েক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কতজনের পরিবার আপনাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কি রেসপন্স দিচ্ছেন আপনারা?
এখনো পর্যন্ত যারা দশ পনেরোটি পরিবার আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তাদের যে ফ্যামিলি মেম্বার যিনি ছিলেন ওই ট্রেনে, তার বার্থ নাম্বার, তার কোচ নাম্বার, তার ডিটেলস আমরা নিয়েছি এবং সেটা আমরা আমাদের যে কম্পিটেন্ট অথরিটি আছে তাদেরকে পাঠানো হয়েছে। সেখান থেকে অফিসিয়াল ইনফরমেশন এলে আমরা আবার যিনি ফোন করেছিলেন তার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রেখেছি।
দেয়া যাবে ততক্ষণ কিন্তু হেল্প ডেস্ক থাকবে। আমি আরও একবার দেখাবো, এই হেল্প ডেস্কের ওপরে ট্রেনের শিডিউলগুলো দেওয়া হচ্ছে এবং রিশিডিউল হওয়া যে ট্রেন সেইগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমি হেল্প ডেস্কে যারা বসে রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, এখনও পর্যন্ত এটা খবর পাওয়া যাচ্ছে দুজন মারা গেছে, তাদের নাম বা তারা তারা তাদের কোথায় বাড়ি, অ্যাড্রেস কিছু জানা গেছে?
না, আমাদের কাছে এই মুহূর্তে তাদের যে দুজন মারা গেছে যেটা আপনি বলছেন সেই ব্যাপারে কোনো অফিসিয়াল ইনফরমেশান এখনও নেই। যখন আসবে সেটা আমরা অফিসিয়ালি জানিয়ে দেব।
হেল্প ডেস্ক বিগত প্রায় কয়েক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কতজনের পরিবার আপনাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কি রেসপন্স দিচ্ছেন আপনারা?
এখনও পর্যন্ত যারা দশ পনেরোটি পরিবার আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তাদের যে ফ্যামিলি মেম্বার যিনি ছিলেন ওই ট্রেনে, তার বার্থ নাম্বার, তার কোচ নাম্বার, তার ডিটেলস আমরা নিয়েছি এবং সেটা আমরা আমাদের যে কম্পিটেন্ট অথরিটি আছে তাদেরকে পাঠানো হয়েছে। সেখান থেকে অফিসিয়াল ইনফরমেশান এলে আমরা আবার যিনি ফোন করেছিলেন তার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রেখেছি।